আরে ভাই, পুলিশ পুলিশ মেরেছে, শুয়ে পড়েছে, তার উপরে মারধর করেছে, ওরে মাথা ফাটিয়ে
ওয়াকাপ বিল প্রত্যাহারের দাবিতে উত্তাল ভাঙ্গড়, পুলিশের সাথে খণ্ডযুদ্ধ। ওয়াকাপ বিল প্রত্যাহারের দাবিতে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর ডাকে কলকাতায় মিছিলের উদ্দেশ্যে রওনা হওয়া আন্দোলনকারীদের আটকে দেয় পুলিশ। ভাঙড়ের সোনপুর বাজারে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, গাড়ি ভাঙচুর ও বাইকে আগুন লাগানোর অভিযোগ। উত্তপ্ত পরিস্থিতিতে পুলিশ কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে। বৈরামপুর মোড় ও বাসন্তী হাইওয়েতেও সংঘর্ষ, রাস্তায় ব্যারিকেড ভেঙে উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে এবং বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হয়। ভাঙড় জুড়ে উত্তেজনা তুঙ্গে। Bureau report, I C T V news Bangla.
ইট ছুটে আসছে আন্দোলনকারীদের উপর। ইট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে।
আটকানোর চেষ্টা করছে।
চেষ্টা করছে।
শুরু হওয়ার ফলে আমাদের অনেকেই আঘাত পেয়েছেন, মাথা ফেটেছে, অনেকে অনেকেই আহত হয়েছেন। সঠিক এখনো
গাড়ি গাড়িগুলো কারা পোড়ালো? এই মব?
না, আমরা তো ছুটি
জমায়েতটা কখন থেকে হয়েছিল
জমায়েত প্রায় বারোটার পর থেকেই জমায়েত শুরু হয়েছে।
মাঠে?
হুম,
গাড়িগুলো কারা পোড়ালো?
তারপরে
এই মব?
না, তা তা আমরা এখন বলতে পারবো না, আমরা তো চলে গেছিলাম, আমরা অত আমরা বলতে পারবো না।
আপনারা কতজন ছিলেন এখানে?
না না আমরা।
আপনারা সেই সময় কত?
আমরা এসে দেখলাম দর্শকের গাড়ি ধরে গেছে, আমি পরে দেখে নামাজ পড়তে গেছি।
কারা ধরিয়েছে?
হ্যাঁ,
কারা ধরিয়েছে?
ও বাইরের লোক এগুলো।
এখানে কি মিটিং হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, ওখানে নওশাদ সিদ্দিকী বলে ব্যারিকেডে আটকে দিল, যার দেয়নি। ওখান থেকে উনি চারিদিকে ফোন করে বলে দিয়েছে যে মিটিং হবে শুনছি। এবার সব দর্শক মিটিং করতে এসে মিটিং করতে এসে এইসব দর্শক পুলিশ মারধর করেছে, কোথায় পাবলিক ছুট করেছে, রাস্তায় মিটিং করে দিল, রাস্তায় মারা করেছে। এবার দর্শক শুনিনি, গাড়ি ধরে গেছে।